আজ দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়ে বাস্তব কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত বিদ্যালয়ে অবস্থান করে গড়ে প্রায় পাঁচ থেকে সাতটি ক্লাস নেওয়ার পরও শুনতে হয় আমরা নাকি বসে বসে সরকারের বেতন নিই, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে উচ্চ ডিগ্রি অর্জন করার পরও প্রাথমিকে যোগদান দেওয়ার পর হয়ে যায় দেশের থার্ড ক্লাস কর্মচারী, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। নিয়মিত পাঠদান নেওয়ার বাইরেও আমাদের কর্মকর্তাদের চাপিয়ে দেওয়া অসংখ্য কাজ করতে হয়, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা ছয় টাকা হারে লাঞ্চ নামক প্রহসনের শিকার, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা শ্রেণীকক্ষে উপস্থিত অর্ধশত শিক্ষার্থীদের হাজারো অভিযোগ সহ্য করার পাশাপাশি ক্লিনিংয়ের কাজও হাসি মুখে যথাসাধ্য চেষ্টা করি, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। মাসের অর্ধেক না যেতেই আমাদের পকেট হয়ে যায় গড়ের মাঠ, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সময় দোকানদারের সাথে অল্প কিছু দামাদামি করলেও শুনতে হয় মাস্টারদের আর স্বভাব পরিবর্তন হলো না, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা সন্তান, বাবা মা কিংবা প্রিয় মানুষের কোনো শখ তো দূরে থাক, তাদের মৌলিক চাহিদাও ঠিকমতো পূরণ করতে পারি না, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। সবাই ভাবে মাস শেষে আমরা হ্যান্ডসাম স্যালারি পাই, কিন্তু যখন দেখে দিনের পর দিন আমরা একই জামা এবং স্যান্ডেল ব্যবহার করছি, তখন তারা বলে এটা নাকি কিপটামি, যা নাকি আমাদের স্বভাব, কারণ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।